বন্ধুরা, গাছ লাগানোর জন্য বাগানেও যেতে হবে না আর ছাদও লাগবে না, ঘরের ভেতরেই এই রকম গাছ তোমরা লাগিয়ে নিতে পারো। এই দেখো, যেমন আমি লাগিয়েছি ঘরের ভেতরের যে জানালাটা রয়েছে তার বেলকনিতে। তো এই দেখো বন্ধুরা, দেখো কি গাছ লাগিয়েছি। গাছ বলতে যাদের ঘরে অনেকগুলো পেঁয়াজ রয়েছে তারা অবশ্যই জানবে, মানে এই সময় পেঁয়াজ থেকে এরকম কলি বেরিয়ে যায়। তো একটু একটু মানে হয়েছিল আর কি, তো সেগুলো থেকে আমি বেছে বেছে নিয়ে আর মানে যেখানে পেয়েছি সেখানেই লাগিয়ে দিয়েছি। তো যেমন দেখো, এটা হচ্ছে দইয়ের ভাঁড়, তারপরে এই ছোট ছোট যে রঙের কৌটোগুলো থাকে সেগুলোতে একটুখানি মাটি দিয়েছি আর পেঁয়াজগুলোকে এর মানে লাগিয়ে দিয়েছিলাম। তো কিভাবে লাগিয়েছি আর মানে কতদিনে এটা হয়েছে সব কিছু আমি তোমাদের বলবো, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। সর্বপ্রথমে আমি যেটা বলতে চাই, এই দেখো এটা ছিল দইয়ের ভাঁড়। আর আমি যেহেতু ঘরের মানে জানালার যে ব্যালকনিটা রয়েছে সেখানে রেখেছি, মানে এখানে রাখার কারণ হচ্ছে আমি বাগানেও লাগিয়েছিলাম, কিন্তু আমাদের এখানে হনুমানের প্রচণ্ড জ্বালা। তো যাই হোক, বাইরে অনেকটা হয়েছিল, একদিন হনুমান এসে সব কিছুকে ধ্বংস করে দিয়েছিল। তো সেই দিন থেকে আমি বেশ খানিকটা এগুলো লাগিয়ে, মানে এগুলোতে যেহেতু পাতার বাহার গাছ ছিল, তো সেগুলোকে সরিয়ে আমি পেঁয়াজ কলিগুলো এভাবে লাগিয়ে দিয়েছি। এই দেখো আরও অনেকগুলো রয়েছে যেগুলো আমি বাইরে রেখেছি, বাইরে বলতে সিঁড়িঘরের নিচে আমি রেখেছি। তো যাই হোক, এখান থেকে এই মানে পেঁয়াজ কলিগুলো কেটে নেব, কারণ মানে অনেক বড় বড় হয়ে গেছে, এদিক সেদিক মানে ছড়িয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, এটা কেটে নেওয়ার পরে আমি তোমাদের দেখাবো যে কিভাবে এই গাছগুলো মানে পেঁয়াজগুলো লাগিয়েছি। তো এই দেখো বন্ধুরা, আমি যেগুলো অনেক বড় বড় হয়ে গেছে সেগুলোকে কাট করে নেব। আর কাট করে নেওয়ার পরেও কিন্তু আবার এখান থেকে এই পেঁয়াজের কলিগুলো বেরিয়ে যাবে, ঠিক আছে। এই দেখো, চলো এটা মানে আর কাটবো না, যেগুলো আছে সেগুলো থাক, এতটুকুই প্রয়োজন আমার, তো এতটুকুই আমি কাট করে নিলাম। আর আরও রয়েছে বাইরে, আমি যেটা আগে বললাম। তো চলো চলে এসেছি পেঁয়াজের কাছে। তো এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো পেঁয়াজ থেকে এরকম কিন্তু মানে কলি বেরিয়ে গেছে, গ্যাস বেরিয়ে গেছে আর কি। তো যাই হোক, সেখান থেকে আমি বেছে বেছে খানিকটা নিয়ে নেব। এই দেখো প্রচুর পেঁয়াজে কিন্তু এরকম হয়ে গেছে। আর এই পেঁয়াজগুলো যদি না লাগাই তাহলে কিন্তু এই পেঁয়াজগুলো এমনিতেই পচে যাবে। তো চলে এসেছি আমি মানে বাগানের দিকে, সেখান থেকে খানিকটা মাটি নিয়ে নিলাম। আর আগে আমি তোমাদের যেটা বললাম যে বাগানে লাগানো চলবে না কোনো মতেই, হনুমানের প্রচণ্ড জ্বালা। তো যাই হোক, এই দেখো এই পেঁয়াজটা কিন্তু মানে ভালো, তোমরা যদি চাও, তোমাদের যদি ইচ্ছে করে যে এই পেঁয়াজ থেকে পেঁয়াজটা খেয়ে নেব, তারপরে এই যে জটটা রয়েছে সেটা লাগিয়ে দিলে কিন্তু মানে পেঁয়াজ কলি হয়ে যাবে। আমি যেখান থেকে তোমাদের কাট করে দেখালাম সেখানে কিন্তু অনেকগুলো পেঁয়াজ আমি এইভাবে কাট করেছি, আমি দেখাচ্ছি তোমাদের। মানে পেঁয়াজটা খাওয়া হয়ে যাবে আর এটা কিন্তু লাগানো হয়ে যাবে। তো কি করে হবে, এই দেখো সাইড থেকে এইভাবে কাট করে নিতে হবে। তোমরা দেখে বুঝতে পারছো যে এই পেঁয়াজটা কিন্তু ভালো, ঠিক আছে। আর এই যে জড়ের দিকটা, এটা কিন্তু লাগালেই আমি যেটা কাট করলাম ঠিক সেই রকম হয়ে যাবে, মানে কোনো অসুবিধে হবে না। 7 দিনের মধ্যেই তোমরা দেখতে পাবে অনেক বড় বড় হয়ে যাবে। তো এইভাবেও তোমরা লাগাতে পারো, মানে পেঁয়াজটা নষ্ট হবে না, পেঁয়াজটা তোমরা খেয়ে নিতে পারো কিংবা গোটাই লাগিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। এই দেখো ঠিক এইভাবে। তো যেমনভাবেই লাগাও না কেন একটুখানি মাটি পেলেই কিন্তু এগুলো হয়ে যায় আর কি। তো কারা কারা আমার মতো এই গাছ লাগানোর শখিন অবশ্যই আমাকে জানাও, কারণ আমাকে তো ভীষণই ভালো লাগে। আজকে বলে না, আমি প্রথম থেকেই আমার মানে গাছের প্রতি মানে খুব টান আর কি, এগুলো আমাকে করতে ভালো লাগে। তো যাই হোক, এই দেখো আমি লাগিয়ে নিয়েছি বড়টাতেও, আর ওপর থেকে এইভাবে মাটি দিয়ে দেব। মাটি দেওয়ার পরে এখানে জল দেব। তো আমি ভাবলাম যখন এই কাজটা করছি তো অবশ্যই ভিডিওটা শ্যুট করে নিই, কারণ কাজ করার ফাঁকে ফাঁকে ভিডিও মানে শ্যুট করা মুখের কথা নয়, যারা করে তারা অবশ্যই জানবে। তো যাই হোক, আমি ইচ্ছা করে ভিডিওটা শ্যুট করলাম যে এটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো এই দেখো বন্ধুরা, প্রত্যেক দিন জল দিয়ে দিতে হবে। আর আমি যে এই বালতিতে লাগিয়েছি সেটা কিন্তু কোনো দিকে ফুটো টুটো কিচ্ছু করিনি, তবুও কিন্তু সুন্দরভাবে পেঁয়াজকলি হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে ছোট্ট একটা লাইক করার সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।